তিনটা দেবেন, এই যে একদম ইজিলি তিনটা এখানে আপনি এই ছিদ্র তিনটা দিলে কী হবে, এই যে রডটা আপনার এখানে আসছে না, এই রডটার যেখানে একটা বুশ আছে ওই বুশই তেলটা চলে যায়, আপনার মেশিন ইজি ঘুরবে, দেখছেন ইজি ঘুরবে। তারপরে আবার এখানে দিলে এখানেও একটা বুশ আছে, এই বুশটা কিন্তু আপনার তেল চলে যাবে। আর এখানে দিলে এই যে এটার নাম হচ্ছে গিয়ে চেক লিভার, এই চেক লিভারে তেলটা চলে যাবে। বা সেই নাটটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ভিতরে তেলটা দিয়ে দেবো। এই যে দেখুন এই মেশিনটা কিন্তু জং ধরা, তেল দিলে এই দেখুন এই যে এইভাবে দিয়ে দেবেন, প্রত্যেকটা স্পটে স্পটে দিয়ে দেবেন। দেখুন দেখুন এগুলো পুরো জং ধরে গেছে। এই যে আমি দিয়ে দিচ্ছি, এই যে দেওয়ার পরে আমার মেশিনটা এখন একদম পঙ্খী রাজের মতো হয়ে যাবে। এই দেখুন, দেখছুন, এই যে এই ছিদ্র দিয়ে দেবেন, তাহলে আপনার স্প্রিংটা জং যে ধরছে এগুলো সেরে যাবে। কারণ মেশিনটা এটা কিন্তু জং ধরলেও মেশিনটা বাকি কাজগুলো করছে, ঠিক আছে। এই যে এখন দেখুন আমাদের এটা এখন সম্পূর্ণ ফ্রি হয়ে গেছে, এই দেখেন একদম ফ্রি হয়ে গেছে। এইবার আসুন আবার এটা কিন্তু লাগিয়ে দেবেন। এই যে আমরা কিন্তু এটা আবার লাগিয়ে দিলাম, তেল এখানে তেল দেওয়ার পরে এটা লাগিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এটা খুলতেও পারবেন, নাও খুলতে পারবেন। এই যে এখানে দিয়ে দিচ্ছি, এই যে এই দেখুন, এই যে নাটটাই দিয়ে দেবেন, অর্থাৎ যেখানে যেখানে ঘুরবে সেখানে সেখানে তেল দেন। এই যে আমি এটা রকশপ বলে, ফাটালিং বলে, যে যায় বলে বলে, এই যে এখানে দিয়ে দিলাম, এই যে দিচ্ছি দেখুন। এবার এই যে আমার নিচের এই নাটটাই দিলাম, এই যে এক ফোঁটা এক ফোঁটা দিলেই হবে, আপনি বেশিও দিতে পারবেন, সমস্যা নেই। এই যে দিয়ে দিলাম। আর এই যে ছিদ্রটা, এই যে অবশ্যই দেবেন। এই যে এবার আমি এখানে একটু দিলাম, দেখুন ভালো করে একটু দেখুন। এই যে ওরা চাকা আস্তে আস্তে ঘুরাও দিন না, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, এই যে চাকাটা আমার ঘুরছে দেখুন। এই যে আমি তেল কিভাবে দিচ্ছি দেখেন, এই যে বলটায়, এই যে আসলে আপনার ওই যে ড্রপ দিয়ে দিলে সবচেয়ে ভালো ভালো হবে। এই যে আমি তেলটা দিয়ে দিচ্ছি। এইবার দেখুন আমার মেশিনটা একদম ইজিলি ঘুরছে। অর্থাৎ আমি আপনাদেরকে সবচেয়ে যেটা বলি, তেল দেওয়ার জন্য কোনো বাধ্যবাধকতা নাই। আর আপনি এই যে ঘুরছে দেখুন, এটা শাটেল বলে, এখানে এইভাবে দিয়ে দেবেন। এই যে এখানে দিলে কী হবে, আপনার ওই শাটেলে চলে যাবে তেলটা। এই দেখেন জি, এই যে আমরা আমাদের জায়গা কিন্তু, এই যে আমরা কিন্তু এইভাবে মেশিনটা কাজ করে দিচ্ছি দেখুন। এই যে এই যে এই যে মেশিন, এই যে দেখুন, এই যে তেল, এই যে এখানে আপনি যেভাবে পারেন এই যে কিন্তু দিয়ে দেবেন। এই যে এখানে কিন্তু অনেক কিছু যন্ত্রপাতি থাকে, এটা এই যে আপনাদের দেখা দিলাম, কিন্তু আপনারা লাগিয়ে দিবেন। এই যে এটা তো এটা হলো খুলবো। এটা আপনাদেরকে কেন দেখাচ্ছি, এটা তেল দেওয়ার জন্য। এটা কেন দেখালাম, এটা কিন্তু তেল দেওয়ার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এটা কেন কাজ করলাম, আমি কিন্তু আগে আপনাদেরকে যে তেলটা দিছি না, এই যে দেখুন একেবারে মানে এবার তেলটা দেওয়ার জন্য একটা বড় ধরনের সুবিধা, দেখছেন তেলটা দেওয়ার জন্য বড় ধরনের একটা সুবিধা। এই যে দেখেন, এই যে এখানে এইভাবে তেল দেওয়ার পরে এই যে এই কাভারটা কিন্তু এইভাবে দিয়ে দেবেন, এই যে লেগে যাচ্ছে একদম। এই যে দেখেন মানে এটা হোমিওপ্যাথি ওষুধের মতো বেশ কয়েক ফোঁটা দিয়ে দেবেন, দেখছেন জি। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, হোমিওপ্যাথি ওষুধের মতো দিতে থাকবেন। এই যে দেখা যায় না, ওখানে তেলটা চলে যাবে। এই যে ফ্রি হয়ে গেছে। এখানে দিলে আপনার মেশিনটা পুরো ফ্রি হয়ে যাবে। দেখ থাকলেও হবে, না থাকলেও হবে। অনেকে ভয় পান কাভারটা হারিয়ে গেলে কি হলো, আসলে কিছুই হবে না। ধরছে এই যে বাজে দেখুন, এইভাবে প্রত্যেক সেলাই মেশিনে এইরকম আছে, আবার কোনটায় ধরে ধরে না। দেখুন এই যে আমরা লাগাই দিলাম না, ফি ক্লিয়ার, দেখছেন দেখছেন একদম মেশিনটা কত ইজি হয়ে গেল দেখুন। তো বন্ধুরা আজ কিন্তু এই পর্যন্ত আপনাদের ফিতা লাগানো দেখাই দিলাম। আচ্ছা পরিশেষে কি করবেন, ফিতা লাগানোর পরে বাড়তিটুকু কি এই যে এইটুকু কিন্তু কেটে কেটে দেবেন। এই যে এটুকু তুলে আমি এটুকু রাখলাম খোলার ব্যবস্থা, কিন্তু আমি আর খুলবো না, এটা একদম আমার মাপ মতো হয়ে গেছে। আপনাদের হয়তো একবার দুইবার চেষ্টা করলে মাপ মতো হয়ে, যদি টাইট হয়ে যায় হাতে ইয়ে করো, এই দেখো এখানে দাও, যদি টাইট হয়, যদি টাইট হয় তাহলে একটু এইভাবে আপ ডাউন করবেন, দেখবেন লুজ হয়ে যাবে। আপ ডাউন করবেন, লুজ হয়ে যাবে। আচ্ছা এই আপনারা আর একটা তেল এপাশ ওপাশ করে দিয়ে দেবেন, তেলটা কিন্তু জায়গা মতো।